নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন karmakendra ইউটিউব চ্যানেল, যেখানে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ আসতে চলেছে, অর্থাৎ 2025 সালে মার্চ মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে বা কোন কোন চাকরির ফর্ম ফিল আপ আসতে শুরু করেছে তার একটি ডিটেলস ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। karmakendra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Sourav সে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে পারবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই দেখতে পাচ্ছ গেল এক্সিকিউটিভ ট্রেনিং পদে অফিসার নিয়োগ, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখায় তুমি গ্র্যাজুয়েশন হলে এখানে আবেদন করতে পারবে। মোট ভ্যাকান্সি আছে 1130টি ভ্যাকান্সি। লাস্ট ডেট 18/3/2025, অর্থাৎ মার্চ মাসের 18 তারিখের লাস্ট ডেট। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট gailonline.com.in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটকে ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট CISF driver এবং অপারেটর, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, মোট ভ্যাকান্সি 1124টি আছে। লাস্ট ডেট 4/3/2025, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখের last date. Official website cisfrectt.cisf.gov.in এ নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট ভারতীয় ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক, এখানে কোনো পরীক্ষা হয় না, অর্থাৎ কোনো রিটেন পরীক্ষা হয় না, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বার বেসিসে এখানে তোমাদের নিয়োগ করা হবে। মোট ভ্যাকান্সি আছে 21,413টি। Last date 3/3/2025। Official website indianpostgdsonline.gov.in এ নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Next Indian Oil apprentice, education qualification diploma and graduation, মোট ভ্যাকান্সি আছে 465টি। লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশান 3/3/2025। Official website indianoilpipelines.in এ নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ইউপিএসসি রিক্রুটমেন্ট, যেখানে ইউপিএসসি স্ট্যাটিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, মোট ভ্যাকান্সি 47টি আছে। লাস্ট ডেট 4/3/2025, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখের last date. Official website upsconline.gov.in এ নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটটিকে তোমরা ভিজিট করতে পারবে। নেক্সট এনসিসি পুলিশের জন্য সেনাবাহিনীতে চাকরি, এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, যেখানে মোট ভ্যাকান্সি 76টি। লাস্ট ডেট 15ই মার্চ 2025 তারিখে। জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারবেন। নেক্সট সিআইএসএফ রিক্রুটমেন্ট, যেখানে সিআইএসএফ কনস্টেবল নিয়োগ করা হচ্ছে ট্রেডসম্যান হিসেবে। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক, মোট ভ্যাকান্সি 1161টি আছে। Last date 3/4/2025। Official website cisfrect.cisf.gov.in এর নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট সুপ্রিম কোর্টে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, মোট ভ্যাকান্সি 241টি। লাস্ট ডেট 8/3/2025। অফিসিয়াল ওয়েবসাইট SCI মানে supreme court of India.gov.in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে।
Next, Airports Authority of India, যেখানে এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, ভ্যাকান্সি 83টি, লাস্ট ডেট 18/3/2025। Official website www.airportauthority.ero.gov.in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনারা ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.